আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raahil BD Vlogs আপনাকে স্বাগত। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি রায়হান, সাথে থাকছি আপনাদের। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তার জন্য বলতেছি পুরোটা ভিডিও আপনারা কোনো প্রকার স্কিপ ছাড়া পুরোটা দেখতে থাকুন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওটি সবার আগে আপনি আপনার ফোনে পেয়ে যান। তো ভিউয়ার্স, আসেন আমরা ভিডিওটি শুরু করতে পারি। আজকের ভিডিওটি হলো গিয়ে Tecno ব্র্যান্ডের যে নতুন মডেলটা বাংলাদেশে, Tecno বাংলাদেশের বাজারে 2023 সালে বোম ফেলতে যাচ্ছে। তার মধ্যে এক সর্বপ্রথম বোমটি হলো গিয়ে Tecno Spark Go 2023। এই যে মডেলটি ইউনিক একটি ডিজাইন করে নিয়ে আসছে, স্টাইলিশ ডিজাইন, ট্রেন্ডি ডিজাইন করে নিয়ে আসছে। আর সবচাইতে যে মজার বিষয়টি, এই ফোনটিতে আপনি পাচ্ছেন 4 GB RAM, 64 GB ROM, যেখানে 4 জিবি র্যামের সাথে আপনি আরও 3 জিবি পর্যন্ত মেমোরি ফিউশন করতে পারবেন। আর 64 জিবি রোমের সাথে 1 টেরাবাইট পর্যন্ত এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এটা হলো গিয়ে সবচাইতে ইউনিক, কারণ যেই বাজেট সেগমেন্টে বাংলাদেশের বাজারে Tecno Spark Go 2023 মডেলটি এনেছে, প্রাইসটা শুনলে অবশ্যই অবাক হয়ে যাবেন। তো আমি প্রাইসটা পরে বলবো, প্রাইসটা জানার জন্য একটু সময় দেন। এই 4 জিবি র্যাম প্লাস 64 জিবি রোম যেখানে পাচ্ছেন, আর এই ফোনটিতে সবচেয়ে ভালো যে দিকটা পাচ্ছেন, 5000 mAh এর ব্যাটারির পাশাপাশি কোম্পানি কিন্তু এই ফোনটিতে টাইপ সি চার্জার পোর্ট ব্যবহার করেছে। দেখুন viewers, type C charger port. পাশাপাশি এই ফোনটিতে আপনি পাচ্ছেন ব্যাক ফিঙ্গারপ্রিন্ট, যেটা ক্যামেরা প্যানেলের মধ্যে ভিতরে দেওয়া আছে। আর এই ফোনটি বাংলাদেশের বাজারে পাবেন দুইটি কালারে। এই আমার হাতে একটি কালার আছে, এটা দেখেন, আর একটি কালার হলো গিয়ে, তো কম Tecno বাংলাদেশের বাজারে যেহেতু স্পার্ক গো, হয়তো বা আপনারা অনেকে জানেন যে স্পার্ক গো এর আগে আরো দুইটা সিরিজ আনা হয়েছে, তবে স্পার্ক গো আগে যে সিরিজগুলি ছিল তার থেকে কিন্তু এটি টোটালি ইউনিক। ডিজাইনে বলেন, তারপর কনফিগারেশনে বলেন, আর সবচেয়ে যে ইউনিকটা স্পার্ক সিরিজে টাইপ সি চার্জার। এই বাজেট সেগমেন্টে বাজেটটা হলো গিয়ে, বাজেটটা শুনে তো অবাক হয়ে যাবেন, তারপরে বলি, বাজেটটা হলো মাত্র 11,990 টাকা। কেমন লাগলো কথাটা?
সত্যি 11,990 টাকায় আপনি পাচ্ছেন স্পার্ক গো 2023, যে ফোনটিতে আপনি পাবেন 4 জিবি র্যাম, 164 জিবি রোম, 4 জিবির সাথে 3 জিবি মেমোরি ফিউশন করে টোটাল 7 জিবি র্যাম, আর 64 জিবি রোমের সাথে এক্সট্রা আরও 1 টেরাবাইট পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। 5000 এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি আপনি পাচ্ছেন টাইপ সি চার্জার পোর্ট। তাছাড়া পিছনের ক্যামেরা ব্যবহার করা হয়েছে 13 মেগাপিক্সেল, যেটার অ্যাপাচার ব্যবহার করা হয়েছে ইন this price সেগমেন্টে 1.85, বিগ একটা অ্যাপাচার, যেই কারণে আপনার কালার কম্বিনেশনটা পারফেক্ট এবং কি লো লাইটেও ক্লিয়ার একটা ছবি নিতে পারবেন এই ফোনটি দিয়ে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সর্বপ্রথম যে আমি আপনাকে বলছিলাম ইন্টারেস্টিং পয়েন্টে একটু কথা বলি। ইন্টারেস্টিং হলো কি, আমার এই ভিডিওটি দেখে যে আমার শপে প্রোডাক্ট নেওয়ার জন্য চলে আসবেন, তারা কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে 4টে গিফট পাবেন। তবে আপনি যদি চান 4টির জায়গায় 7টি গিফটও আপনি নিতে পারেন। তার জন্য অবশ্য আরেকটা কাজ করতে হবে। কাজটা হলো গিয়ে এই ফোনটি মানে এই ভিডিওটি আপনি দেখার পরে আপনি আপনার সাথে সাথে পুরোটা ভিডিও দেখার পরে আপনি আপনার ফেসবুক পেজে অথবা ফেসবুক যে টাইমলাইন, আপনি যদি ফেসবুক টাইমলাইনে আমার এই ভিডিওটি শেয়ার করে দেন, আর ওই শেয়ারের টাইমিংটা থাকবে মিনিমাম 3 আওয়ার্স। যেহেতু 4টার সাথে আরও 3টা গিফট আপনি এক্সট্রা পেতে যাচ্ছেন, সেই জন্য আপনাকে 3 আওয়ার্স এটা ফেসবুক টাইমলাইনে রাখতে হবে। তারপর আপনি একটা স্ক্রিনশট নিয়ে যখন আপনি আমার শপে আসবেন, আপনি আপনার এই ফোনের সাথে 4টা গিফটের পাশাপাশি ওই 3 ঘন্টা আপনি আপনার টাইমলাইনে রাখার জন্য আপনি এক্সট্রা আরো 3টা গিফট পাবেন। তো আর যেটা বলতেছি, এই প্রাইস সেগমেন্টে আপনি যদি গ্লোবাল ব্র্যান্ডের ফোন কিনতে যান, তাহলে আমি বলবো Tecno ছাড়া অন্য কোনো ব্র্যান্ড আপনাকে এত ভালো best configuration, best specification, best design কোনো ব্র্যান্ড দিতে পারতেছে না। তো ভিউয়ার্স, ডিসক্রিপশন লিস্টে আমার শপের নাম, নাম্বার প্লাস ডিটেলস দেওয়া থাকবে, আপনারা ফোনেও যোগাযোগ করতে পারবেন। আমরা ঢাকার সহ ঢাকার বাইরে আরও প্রত্যেকটা জেলাতে কুরিয়ারের মাধ্যমে ফোন ডেলিভারি করতে পারি। আর যে কারণে আপনাকে অগ্রিম 1020 টাকা দিয়ে প্রিবুক করতে হবে। আমাদের bKash number, Rocket number plus Nagad number description লিস্টে দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারবেন। আর ধন্যবাদ ভিউয়ার্স, শুরু থেকে শেষ পর্যন্ত সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।